খালেদা জিয়ার এই অবস্থায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে নানান রহস্য দানা বাঁধছে, জনমনে নানান প্রশ্ন উদ্বেগ হচ্ছে যে সালাহউদ্দিন কি করছেন, তার ভূমিকা কি। দর্শক, আপনারা জানেন যে রাজনীতি থেকে তারেক রহমান মাইনাস হয়ে যাচ্ছে, এটা মোটামুটি স্পষ্ট। অনেক কারণে মাইনাস হয়ে যাচ্ছে, ভারতের ফাঁদে পড়েছে। এখন ভারতের দালাল কোনো নেতাকে বাংলাদেশপন্থী সেনাবাহিনী মানবে না বলে তারেক রহমান নিজেই ভয় পাচ্ছেন, এটা মাইনাস হওয়ার একটা উপলক্ষ। আর পরাজয়ের ভয়ে টাইমলি দেশে আসতে পারছেন না, এটা অনিবার্য যে এরকম ভীতু হলে তো তার মাইনাস হওয়াটা অনিবার্য। তৃতীয় হচ্ছে যে তারেক রহমান একসময় মুসলেখা দিয়েছিলেন 2008 সালে যে আর রাজনীতি করবো না, সেনাবাহিনীর কাছে মুসলেখা দিয়েছিলেন। যেহেতু দুর্নীতির বরপুত্র হিসাবে world wide name and fame ছিল তারেক রহমানের তখনকার সময়, যার ফলে তিনি মুসলেখা দিতে বাধ্য হয়েছিলেন যে আর কোনোদিন রাজনীতি করব না। এখন সেই মুসলেখার কাগজ তো সেনাবাহিনীর কাছে বা অনেকের কাছে আছে। তো এখন তারেক রহমান রাজনীতিতে আসবেন, বাংলাদেশে আসবেন, is very tough. আবার বিএনপির একটা অংশ তারেক রহমানকে মাইনাস করতে চায়, এটা হচ্ছে আসল খেলা। এটি হচ্ছে এখন আজকের আলোচ্য বিষয়। দেখেন, খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আপনারা এই আলোচনা শুনতে শুনতে যে কোনো সময় হয়তো শুনবেন যে আল্লাহ রাব্বুল আলামিন খালেদা জিয়াকে নিয়ে গেছেন। কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, এটা মেনে নিতে হবে। এখন আজকে খালেদা জিয়ার সম্ভাব্য মৃত্যু নিয়ে আমরা কথা বলছি। হতে পারে যে খালেদা জিয়ার আগে আল্লাহ আমাকেও নিতে পারেন, এই জন্য খালেদা জিয়ার মৃত্যুর কথা বলছি, কেউ মন খারাপ করবেন না। খালেদা জিয়ার প্রতি আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা বিএনপির চাইতে আমাদের বেশি, কারণ বিএনপির লোকজন খালেদা জিয়ার জন্য সুন্নতি পদ্ধতিতে দোয়াও করতে পারে না। দোয়া অনুষ্ঠানে যে তারা কুৎসা রটনা করে, দোয়া করার মতো যোগ্যতা কোয়ালিটি নাই। আর আমরা কোরআন বুঝি, হাদিস বুঝি, আমরা সুন্নাত বুঝি, আমরা দোয়া করতে পারি। কোন সময় কিভাবে দোয়া করলে কবুল হয় আমরা জানি। বিএনপির লোকজন ওটা জানে না, ওরা অজু করতে পারে না ঠিক মতো, অজু না করে দোয়া করে। যদি দোয়া করতে অজু শর্ত নয়, দোয়ার আগে কোন দরুদ পড়তে হয়, দোয়ার কনক্লুডিং হামদ এবং দরুদটা কি, এই যে সুবহানাকা সুবহান এই যে শেষে যে পরে, এটা ওরা বলতে পারবে না। দেখবেন যে তালগোল পাকিয়ে ফেলবে। আবার ফজু পাগলা এ দোয়া করে খালেদা জিয়ার জন্য, অথচ ফজু পাগলা বলে যে আমি হিন্দুও না মুসলমানও না, যে হিন্দুও না মুসলমানও না, এ খালেদা জিয়ার জন্য দোয়া করে। মাজারে যে দোয়া করে, মাজারে দোয়া করলে কাজ হয়। যাই হোক, খালেদা জিয়ার প্রতি অরিজিনাল ভালোবাসাটা আমাদের বেশি, ইসলামপন্থীদের বেশি, এটা হচ্ছে রিয়ালিটি। এরপরে ভারত চিন্তা করলো যে না, এবার যেহেতু বিএনপিকে একদম বোকা বানানো গেল না, ক্ষমতা আসার একটা সম্ভাবনা তৈরি হলো, আগে তো বিএনপিকে 70 সিটের প্রলোভন দেখিয়ে নির্বাচনে এনে 7 সিট ধরিয়ে দিয়ে একদম 5 বছর চুপ করিয়ে রাখা গিয়েছিল, কিন্তু এবার তো সেটা হবে না, কারণ এবার তো বিএনপি ক্ষমতার বেশি হকদার, যেহেতু আওয়ামী লীগ নাই। অতএব প্রধানমন্ত্রী যদি বিএনপি থেকে কাউকে বানাতে হয়, বিএনপি যদি জিততে পারে, তাহলে তারেক রহমানকে হতে দেওয়া যাবে না। প্রধানমন্ত্রী বানাতে হবে ভারতের দালাল কাউকে। ভারত এটা সেফ মনে করে। ভারত মনে করে যে হাসিনাকে যেরকম আমরা আমাদের স্ত্রীর মতো ব্যবহার করতে পেরেছি, খ্যাতের মতো ব্যবহার করতে পেরেছি, ওরকম বিএনপি থেকে কেউ প্রধানমন্ত্রী হলে তাকেও আমরা যেন ওইভাবে ব্যবহার করতে পারি। এখন তারেক রহমানকে ওইভাবে ব্যবহার করা যাবে না, কিন্তু সালাউদ্দিনকে যদি বানাই, কারণ সালাউদ্দিনকে দীর্ঘদিন ভারত ট্রেনিং দিয়েছে, র ট্রেনিং দিয়েছে। সালাহউদ্দিন কিন্তু রয়ের ট্রেনিং এ ছিলেন, এটা তো সবাই জানে, এটা স্পষ্ট হয়ে গেছে। সালাহউদ্দিন আহমেদ নাকি গুমের শিকার হয়েছিলেন, অথচ গুম নিয়ে তিনি কোনো কথাই বলেন না, মামলাও করতে চাননি, বাধ্য হয়েছে মামলা করতে। হোয়াটএভার, এখানে এই ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত সালাহউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী বানাতে চায় ভারত যদি জিতে। আর ভারত যদি সালাউদ্দিনকে প্রধানমন্ত্রী বানাতে হয়, তারেক রহমানকে যদি মাইনাস করতে হয়, তাহলে প্রথম একটা শর্ত যে খালেদা জিয়া জীবিত থাকতে পারবে না। তো এই খালেদা জিয়ার এই অবস্থায় সালাহউদ্দিন আহমেদ দৃশ্যপটে ছিল না, থাকলেও খুব কম, একটা সংবাদ সম্মেলনে এসেছে, কিন্তু দৌড়ঝাঁপ বা নানান বিষয় দেখা যায় না। আবার বিএনপির অঘোষিত বা ডিফেক্টো লিডার কিন্তু এখন দেশে যারা আছেন তাদের মধ্যে সালাহউদ্দিন আহমেদ, বিএনপির কার্যত মহাসচিব সালাহউদ্দিন আহমেদ, মুখপাত্র সালাহউদ্দিন আহমেদ, সব জায়গায় সালাউদ্দিনই তো ফেস করে। কিন্তু যখন স্পষ্ট হয়ে গেল যে তারেক রহমান দেশে আসতে পারছেন না, খালেদা জিয়া জীবন মৃত্যু সন্ধিক্ষণে, এরপর কিন্তু সালাউদ্দিনের কোনো খবর নাই। এটা রহস্যজনক। এটা কেন? আসলে ভারত, আমি নানান টকশোতে এই কথাটা বলেছি, এটা যারা রাজনীতি বুঝতে চান আপনারা এটা মুখস্থ করে নেবেন। তারেক রহমান পুরোপুরি ভারতের কথায় চলছে। ভারত যা করতে বলে তারেক রহমান সেটাই করে। তারপরও তারেক রহমানকে জিয়া পরিবারের রক্ত আছে এমন কাউকে ভারত কোনোদিন বিশ্বাস করবে না, সুযোগ পেলেই হত্যা করবে। তারেক রহমান 2014 সাল থেকে ভারতের কথা চলে, এটা আমরা ভালোভাবে জানি। ভারত 2014 সালে কারা জানেন? কংগ্রেস সরকারের কিছু অফিসার যারা রিটায়ার্ড হয়েছে, এরপরে ইংল্যান্ডে গেছে, তারা তারেক রহমানকে বুঝিয়েছে যে টুডে আর টুমোরো আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো।
ওইটা বিশ্বাস করেছে। তো ওইটা তারেক রহমানকে কারা বুঝিয়েছে তাদের নামও আমি জানি। ওই বিশ্বাসটা তারেক রহমানের মাথায় ঢুকেছে, ভারত একদিন আমাকে প্রধানমন্ত্রী বানাবেনি, তাতে লেট হোক, সে আশায় বসে আছেন। আর তখন থেকে ভারতের কথা চলছেন। এটা একটা ফাঁদ। এখন এমন জায়গায় এসেছেন ভারতের কথা চলতে চলতে তারেক রহমান আর ভারতের ফাঁদ থেকে বের হতে পারছেন না। তো এখন রিয়ালিটি হচ্ছে যে এটা আমাদের বিশ্লেষণ, তারেক রহমান যতই ভারতের দালালি করুক না কেন, ভারত তারেক রহমানকে বিশ্বাস করে না। কারণ তারেক রহমান জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান। তো জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান তো ভারতের মাধ্যমে ক্ষমতা পেলেও শেষ পর্যন্ত জনগণের প্রতি একটা কমিটমেন্ট থাকবে। তারা হাসিনার মতো নোংরা দালালি কখনোই করবে না। এটা ভারতের বিশ্বাস এবং আমারও বিশ্বাস যে যেহেতু জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার রক্ত আছে তারেক রহমানের শরীরে, অতএব কিছুটা হলেও তাদের বৈশিষ্ট্য পাবে, একদম বেইমানি করতে পারবে না জনগণের সাথে। এই চিন্তায় এতদিন তো বিএনপিকে তো একদম ঘোল খাওয়াইছে ভারত। তো এই যে তোমরা 70 সিট দেই তারপরে ক্ষমতা আসবে অমুক তমুক, 18 সালে বোকা বানিয়েছে, 14 সালে বোকা বানিয়েছে, অনেকবার 24 সালে বোকা বানিয়েছে। কিন্তু 5 আগস্ট আন্দোলনের পর তো অ্যাটলিস্ট বিএনপি ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে। খালেদা জিয়া তো এখন এমনিতেই আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সময় এসেছে। তো এটা নিয়ে ভারতের টেনশন নাই, এটা নিয়ে ষড়যন্ত্র করা কিছু নেই, কারণ খালেদা জিয়ার মেয়াদ এমনিতেই শেষ। তো এখন তারেক রহমানকে ঠেকাও। তো তারেক রহমানকে ঠেকানোর জন্য ভারতের নানান তৎপরতা আছে। তার মধ্যে একটা তৎপরতা হচ্ছে বিএনপির ভিতরকার তৎপরতা। যেমন এই যে একটা কথা বলছে না তারেক রহমান, এটা অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়, এখন কার নিয়ন্ত্রণাধীন? এটার ব্যাখ্যা জিজ্ঞেস করলে মির্জা ফখরুলকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেন না। তো একটা সহজ ব্যাখ্যা হচ্ছে এটা বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত। তাহলে এই বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত আবার ভারতের মাধ্যমে ইনফ্লুয়েন্সড। এই হচ্ছে ঘটনা। সালাউদ্দিনকে নিয়ে রহস্য এটা, এখন সালাউদ্দিনকে দৃশ্যপটে দেখা যায় না, সন্দেহ সংশয় মূলত এইটাই যে খালেদা জিয়ার মৃত্যুর পরে তারেক রহমানকে দেশে আসতে দিবে না, তারেককে বাদ দিয়ে নির্বাচন করবে, তারপরে যদি জিতে তাহলে সালাউদ্দিনকে প্রধানমন্ত্রী বানাবে। ভারত এইটাই চায়, এই কারণেই ট্রেনিং দিয়েছে। এরপর তারেক রহমান আর জীবনে কখনো দেশে আসতে পারবেন না, কারণ তারেক রহমানকে ছাড়া দল চলেছে, তারেক রহমানকে ছাড়া নির্বাচন হয়েছে, বিএনপি জিতেছে, যদি হয়, যদি জিততে পারবে না, প্রধানমন্ত্রী হয়েছে, তাহলে তারেক রহমান কি কোনো কাজে লাগবে না, বাবা তুমি এখানে থাকো। আর খালেদা জিয়া তো নাই, তারেক রহমান এতিম।
আপনার চোখের সামনে সবকিছু ঘটছে, না দেখার ভান করবেন।
সুস্থ সবল একজন মানুষ ইসলামিক জলসা শুনতে গেলে চিন্তা করবে, আমি কার জলসা শুনবো, ওই মাওলানা সাহেব বা মুফতি সাহেব কতটুকু শিক্ষিত আমার জানতে হবে, ওনার জ্ঞানের পরিধি কতটুকু আমার জানতে হবে, ওনার আমল কতটুকু জানতে হবে। আপনারা তা করেন না। আপনারা শুনতে যাবেন তাহেরি কি বলে, আপনারা শুনতে যাবেন আবুল হোসেন কি বলে, এবং তারপরে কি করবেন এগুলো শোনার পরে নিজে বানোয়াট কয়েকটা হাদিস বানায় নিবেন, পররাষ্ট্র সরি মানে রাষ্ট্রবিজ্ঞান বানায় নেবেন, অথচ ক খ পড়তে পারেন না। আমাকে গালি দিতে যাবেন। আমাদের দেশের আইন প্রণেতা যারা হয় তারা তাদের নিজেদের ভালো চাইতে জানেন, তাদেরকে আপনারা ভোট দিয়ে আইন প্রণেতা বানাবেন। আজকে নাক সিটকাচ্ছেন, হিরো আলমের মতো লোক এমপির জন্য কেমনে দাঁড়ায়, নাক সিটকাচ্ছেন। হিরো আলম শুধু লেখাপড়া জানে না, কিন্তু ওর শরীরে ক্যান্সার নাই। রুফাতের মতো লোকজন, সালাউদ্দিনের মতো লোকজন অনেক লেখাপড়া জানে, ওর মস্তক ক্যান্সারে আক্রান্ত। তাইলে দেশদ্রোহী আইন প্রণেতাদের নিয়ে কথা বলেছি, এখন দেশদ্রোহী পেশাজীবী। দেশদ্রোহী পেশাজীবী বলতে আমি তাদেরকে বলি, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, শিক্ষক আছে, কিন্তু শিক্ষকদের ভিতরেও আমরা দুইজনের ভিডিও দেখেছি, এদের দেখলে আমার বুকটা গর্বে ফুলে ওঠে। কিন্তু ওই ডাক্তার যাদের কাছে চিকিৎসার জন্য যান, যারা আপনার লাভ ওয়ান, আপনাদের ভালোবাসার মানুষের ডেড বডিটাকে আইসিইউতে রেখে 20 দিনের বিল করে, এমন কুত্তা হারামজাদা শুয়োরের বাচ্চা আমাদের দেশের ডাক্তারের অভাব। আপনারা চিন্তা করতে পারবেন না, পৃথিবীর সবচেয়ে বেশি সি সেকশন পেট কাটা ব্যবসায় বাংলাদেশ আগায়। এসব বেশ্যা মহিলারা, বেশ্যা গাইনোকোলজিস্টরা, বেশ্যা ক্লিনিকের মালিকেরা, বেশ্যা হাসপাতালেরা ডাক্তার ডিগ্রি লাগাইয়া পেট কাটে, সি সেকশন করায়। অথচ এইসব খানকি মাগিরা নিজেরা যখন বাচ্চা প্রসব করে তখন আর সি সেকশন লাগে না। ভাই, বাংলাদেশ থেকে মহিলারা আসে, ইয়াং বাচ্চা ধরেন 20-25 বছর মা হয়েছে, ভাই আপনার বাচ্চা কেমনে হয়েছে? ভাই এটা সি সেকশন, আমার বাচ্চাটার পজিশন খারাপ ছিল।
আপনি বলবেন জেকব ভাই গালি দেয়, ভাই গালি দেব না মানে 14 গোষ্ঠী উদ্ধার করে গালি দেবো আমি ওদেরকে। পেশাজীবী তারা, বিচার বিভাগ অন্ধ, ওখানে যে উকিল ব্যারিস্টার বসে আছে নীতিবোধ বলতে কিচ্ছু নাই, শুয়োর প্রকৃতির লোকজন। তাহলে বিচারক কারা? যেই বিচারকরা নিরপরাধ মানুষদেরকে বছরের পর বছরে হাজতে বসিয়ে রাখে, কি করবেন? নিরপরাধ মানুষদেরকে বসিয়ে রাখবে। যেখানে দেশদ্রোহী আইন প্রণেতা, পেশাজীবী, ব্যবসায়ী, অন্ধ বিচার বিভাগ থাকবে, ওই দেশটা আমি কেমনে ক্লেম করবো আমার? হ্যাঁ, আমার এই ক্লেমটা, আমার এই দাবিটা আমি করতে পারবো যে এই দেশটা আমার, এই দেশটা আমার মতো করে তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে কি দরকার জানেন? ওই বোনটার মতো, যেই টিচার বোন বলছে যে আপনারা কি মানুষের মতো আচরণ করেন, ওই ভাইটার মতো যেই ভাই বলছে এই দেশ আমার না, নাকি ওই আরমান যার সামনে বৃদ্ধা এক মাতা দাঁড়িয়ে কান্নাকাটি করে বলেছে তোমরা কি আমার সুমনকে ফেরত দিবা, নাকি আমার ভাই আলফাজের মতো যে প্রদীপের সত্যিকারের চেহারা সে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে তার একটা ফেসবুক পোস্টে, কিন্তু প্রদীপ এখনো জীবিত, প্রদীপকে এখনো জীবিত রাখা হয়েছে এবং প্রদীপটা জীবিত থাকবে যেই দেশের রাজনীতিবিদ হয় সালাহউদ্দিন আহমেদ, ওই প্রদীপ থাকবে যেই দেশের রাজনীতিবিদ হয় আমির খসরু মাহমুদ চৌধুরী, ওই প্রদীপটা জীবিত থাকবে যেই দেশে তারেক রহমানের দলের নেতারা, কর্মীরা এই ধরনের কথা বলে। শুনেন।
যদি বেশি বাড়াবাড়ি করো, যে এলাকায় ঘুমাচ্ছ, যে বাড়িতে ঘুমাচ্ছ সেটাও বন্ধ করে দিব। আমি সাবধান করে দিচ্ছি, তোমাদেরকে আমরা ভালো করে চিনি। মনে করেছো আমরা দেখি না বুঝি না এগুলা? 900 যেদিন হিসাব নিব তখন বুঝতে পারবে কত ধানে কত চাউল। আমি সাবধান করে দিচ্ছি, এলাকার স্বার্থে, আমাদের মানুষের স্বার্থে তোমাদের এখনো আমরা তোমাদের উপর অন্যায় করিনি।
কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না। Because আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি, বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা। কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না।
তারেক রহমান সাহেব, সেম বুলি আর কতভাবে দিবেন? আপনার এই বুলির পরে আপনার দল গত এক বছরে ৭১ ধর্ষণ করছে। তারেক রহমান সাহেব, আপনার এই বুলির পরে গত এক বছরে আপনার দল ১০০ মার্ডার করছে। তাদেরকে আপনি বহিষ্কার করেন নাই, তাদের অনেককে আপনি নমিনেশন দিয়েছেন। তা নিয়ে সর্বশেষ একটা কথা বলে আমি আজকের আলোচনা শেষ করতে চাচ্ছি। সে সর্বশেষ আলোচনা হলো, ভারতের কাছে প্রত্যর্পণের ব্যাপারে বাংলাদেশ অনুরোধ করেছে, হাসিনা এবং কামালের মৃত্যুদণ্ড হয়েছে, তাকে ফেরত দাও, এবং ভারত বলছে আমরা সেটা পর্যালোচনা করছি। এবং আমাদের ভারত বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কি জানি আছেন একটা তৌহিদ না কি জানি একটা নাম রাখছে। এই বেইমানের বাচ্চারা পারেও দুনিয়ার সমগ্র বেইমানি, লুচ্চামি, হারামজাদিপনা করবে আর নাম রাখবে ইসলামের সবচাইতে ভালো একটা নাম তৌহিদ। কিন্তু কুত্তার বাচ্চা জাতে হইছে খান কি, মানে নাম রাখবে, নাম রাখছে কি তৌহিদ। ভারত নাকি এটা পর্যালোচনা করে। কেন এটা নিয়ে আমি গালি দিলাম এটা কি জানেন? কোন মুসলমানরা যদি ওয়াদা করে এবং আমানত হিসাবে নেয়, ওই আমানত রক্ষা করে। যেমন সালাহউদ্দিন ভারতের কাছে ওয়াদা করেছে, এস আলমরে ওয়াদা করছে সে প্রদীপরে বাঁচাবে। দেখছেন কিভাবে আমানত রক্ষা করে। বাংলাদেশ রাষ্ট্র হিসাবে ভারতের অনেক দেশের সেভেন সিস্টারের অনেক নেতাদেরকে আশ্রয় দিয়েছিল, কারণ ভারত তাদেরকে মারার জন্য ওত পেতেছিল। বাংলাদেশ সরকার ওয়াদা করেছিল যে তারা বাংলাদেশে নিরাপদ থাকবে। অনুপ চেটিয়ার কথা মনে নাই? হাসিনা কি করছে? বেঈমানের দল তাকে ধরায় দিছে। প্রথম আলোর মতিউর রহমান আর ডেইলি স্টার, এই যে পত্রিকা চালায়, পয়সা কাদের, তারা তো অনুপ চেটিয়ার কাছে হাত পায়ে বাঁধা। মনে নাই? মতিউর রহমান রে দেখেন নাই যখন বিক্রম স্বামী ভারতীয় হাইকমিশনার ছিল, ওইখানে বসে একটা সিগনেচার করে টাকা কার? এনিওয়ে, ওই প্রসঙ্গে যাব না। তো প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারত বলছে তারা পর্যালোচনা করছে। আমরা বাংলাদেশিরা গত ৫৪ বছর আমাদেরকে বলদ বানাইছে, আমরা এখনো বলদ হচ্ছি এবং হব। ভারত জীবনেও জীবিত হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না। আমাদেরকে বলছে আমরা পর্যালোচনা করছি।
কতবার বলবো, ভারতের একজন কূটনীতিক সরাসরি আমাকে বলেছে, সে আমাদের নাগরিক, আমাদের দায়িত্ব আছে। আপনারা কি বাল ছিঁড়বেন? আপনারা কি জানেন, হাসিনা যখন আবুল হোসেনকে মন্ত্রী বানায়, মোহাম্মদ হানিফকে নেতা বানায়, এমপি বানায়, সোবাহান গোলাপরে এমপি বানায়, মন্ত্রী বানায়, সে কিন্তু জানতো এরা সবাই আমেরিকান নাগরিক, এরা সবাই কানাডার নাগরিক, এরা সবাই অমুক জায়গার নাগরিক, এরা সবাই লন্ডনের নাগরিক। সেইটা আমলে নেয় নাই। কারণ কি জানেন, সে নিজেও তো অন্য দেশের নাগরিক। এখন এগুলো যদি আপনারা বুঝে না বোঝার ভান করেন, এগুলো যদি আপনারা দেখে না দেখার ভান করেন, আপনাদের ঘুম কে ভাঙাবে? দর্শক শ্রোতা, এই ছিল আমাদের শো।